স্বাস্থ্যই সম্পদ, এই মূল মন্ত্রকে হাতিয়ার করে আমরা দেখতে পাচ্ছি আজকে বেলেডাঙ্গা যে হরিসভা, সেখানেই পথ চলা শুরু করলো Wellness Centre. এই যে আমরা রয়েছে অঞ্জলি ভবনে, একেবারে সেই অঞ্জলি ভবনেই আজকে নতুন যে Wellness Centre তার সূচনা হলো। আমরা দেখতে পাচ্ছি আজকে যে সূচনা অনুষ্ঠান, তার জন্য গেটে সুন্দর করে বেলুন যেমন লাগানো হয়েছে, গোটা সেন্টারেও সেই বেলুন রয়েছে এবং অনেকেই ইতিমধ্যে এসছেন বিভিন্ন এলাকা থেকে। তাদেরকে এই স্বাস্থ্য সম্পর্কে বিভিন্ন ধরনের যে সচেতনতা সেগুলো যেমন করা হলো, পাশাপাশি কিভাবে স্বাস্থ্যকে সঠিক নিয়ম শৃঙ্খলার মধ্যে খাদ্যাভ্যাস থেকে শুরু করে ব্যায়াম মেডিটেশনের মাধ্যমে করতে হবে, সেই সব বিষয়গুলোই কিন্তু ওয়েলনেস সেন্টারে হবে এমনটা আমরা জানতে পারছি। তো চলুন একবার ঘুরে দেখা যাক এই ওয়েলনেস সেন্টারে কি কি হচ্ছে, কি বলছে এখানকার কর্তৃপক্ষরা। স্বাস্থ্যই সম্পদ, আর এই যে মন্ত্র, সেই মন্ত্রকে নিয়েই আজ থেকে পথ চলা শুরু করেছে এই যে হরিসভা রয়েছে, হরিসভার অঞ্জলি ভবনে Wellness Centre. একটু আগেই সেটা সূচনা হয়েছে। আমরা দেখলাম এলাকার মানুষজন তারা ছিলেন এবং প্রত্যেকে অনেকেই ইতিমধ্যেই তারা এই সঙ্গে যুক্ত রয়েছেন। আমি কথা বলবো এই Wellness Centre মূলত কি উদ্দেশ্যে করা, আপনারা কি এখানে হবে?
নমস্কার, আমি সায়নী চ্যাটার্জি। আমি নিজে এই সিস্টেম থেকে উপকার পেয়েছি এবং আমিও এই ক্লাবেতে হচ্ছে আসি এবং কিছু মানুষকেও হচ্ছে ইনভাইট করি যে এখানে আসুন এবং প্রতিদিন হচ্ছে দৈনন্দিন শরীরচর্চার মাধ্যমে এবং খাদ্য খাবার মেনটেনেন্সের মাধ্যমে আমরা কিভাবে সুস্থ থাকতে পারি সেটাই আমাদের বার্তা।
হুম,
আমরা নিজেরা সুস্থ আছি এবং কিছু মানুষকে হচ্ছে সুস্থ রাখছি। আশা করছি এখানে আরও অনেক মানুষকে ভালো রাখতে পারবো।
আচ্ছা, এই যেটা দেখছিলাম মানে এখানে মূলত ব্যায়াম এবং Maditation এগুলো হবে।
হ্যাঁ, এখানে ফ্রি হ্যান্ড ওয়ার্কআউট সমস্ত রকমের হচ্ছে হবেন।
হুম,
ফ্রি হ্যান্ড ওয়ার্কআউটের হচ্ছে মধ্যে থাকে Maditation, প্রাণায়াম, কার্ডিও, এরকম Jumba, অ্যারোবিক, এরকম অসংখ্য ওয়ার্কআউট থাকে। এবং যে মানুষের যেটা ডিমান্ডেশন, যে ওয়ার্কআউট তার শরীরের জন্য দরকার, সেই অনুযায়ী তাকে ওয়ার্কআউট করানো হয় এবং তার সাথে সাথে হচ্ছে তাকে খাদ্য খাবার সম্পর্কীয় ডায়েট চার্টও হচ্ছে আমরা দিয়ে থাকি।
আচ্ছা, হুম
এবং আমাদের এই ক্লাবের আরও একজন ওয়েলনেস কোচ হলেন ভাস্কর চ্যাটার্জি।
হুম হুম
প্লিজ আসুন।
আহ,
তো আহ, মানে মূলত যারা এখনো সচেতন নয়, মানে এই মানে আমাদের যে স্বাস্থ্য যে সম্পদ, তো তাদের উদ্দেশ্যে কি বলবেন আপনাদের যারা জয়েন করতে চাইবে এই এখানে?
হ্যাঁ, আহ, তাদেরকেই বলবো আমাদের এখানে ট্রায়াল থাকছে, সেখানে হচ্ছে আপনি এক মাসের জন্য অপেক্ষা করতে হবে না, মাত্র তিন দিন একটা ট্রায়াল নিন।
আচ্ছা,
ট্রায়াল নিয়ে আপনি দেখুন আপনি নিজে থেকে কি ফিল করছেন, তারপর আপনি ডিসিশন নেবেন যে আমরা একসাথে পথ চলতে পারি কিনা। আমার নাম সায়নী চ্যাটার্জি।
আপনিও দেখছি অনেকটাই ওয়েট কমিয়েছেন নিজেও, এবং এখন উদ্যোগ নিয়েছেন বাকিদেরও সেটা করবেন, তো কি বলবেন আজকে মূলত সূচনা হয়ে গেল?
আচ্ছা, আমি যেটা যা মানে আমার মতে যেটা বলে সেটা হচ্ছে স্বাস্থ্যই সম্পদ। ফার্স্ট কথা, স্বাস্থ্য যদি ঠিক থাকে তাহলে সব কিছু ঠিক থাকে, স্বাস্থ্য যদি খারাপ থাকে তাহলে কোনো দিকটাই আমরা মেনটেন করতে পারবো না।
হুম হুম
আমি যে একটা সময় অসুস্থ ছিলাম সেই জায়গা থেকে নিজেকে কোচের মাধ্যম দিয়ে ডে টু ডে গাইডলাইন পাওয়ার পরে নিজেকে যে পরিবর্তন করেছি, ওই ওজনটা কমিয়েছি, তার ফলে আমি এখন অনেকটা সুস্থ আছি, ভালো আছি, মেডিসিন ফ্রি লাইফ লিড করছি। আমার এই বার্তাটাই আমার এই পরিবেশে, আমার আমার পাশাপাশি অঞ্চলের মধ্যে আমি মানুষের মধ্যে ছড়িয়ে দিতে চাই যে হ্যাঁ, স্বাস্থ্যটাকে আগে তুমি বাঁচিয়ে রাখো, তারপর সব কিছু তুমি আপনা আপনি পাবে।
হুম
ঠিক আছে, এই স্বাস্থ্য বাঁচানোর যে একটা পদক্ষেপ আমরা নিয়েছি সেটা আমি আজকে আমি আমার বউ আর আমাদের যে পুরো টিমটা আছে সেই টিম মিলে আমরা কাজ করতে চলেছি এবং বহুত দিন ধরে কাজ করছি।
হুম হুম হুম
আজ দু থেকে তিন বছর হলো। আজকে এখানে নতুন একটা উদ্যোগ, নতুন সেন্টার আমরা খুললাম।
হুম হুম
তো আমরা এই সার্ভিসটা মানুষের মধ্যে পৌঁছে দিতে চাইছি প্রতিটা ঘরে ঘরে, যে আপনারা কীভাবে স্বাস্থ্যটাকে সুন্দর রাখতে পারবেন এই সিস্টেমের মধ্যে দিয়ে, সেটাই আমরা, এটাই আমাদের মোটিভ।
হুম
আমাদের মোটিভ হচ্ছে কি যে হেলদি লিভিং, একটা মানুষ কীভাবে হেলদিভাবে লিভিং করতে পারে। ঠিক আছে, এই আর কি।
স্যার, আজকে আপনি বলছিলেন যে শরীরকে কিভাবে ঠিক রাখতে হবে, কারণ এখন যে লাইফস্টাইল অনেকেই নিজের নিয়ম শৃঙ্খলার বাইরে গিয়ে অতিরিক্ত ওজন হয়ে যাচ্ছে, অনেকে ব্যায়াম ট্যায়াম সেগুলো করা ছেড়েই দিয়েছে, তো কি বলবেন আজকে যে এই ওয়েলনেস সেন্টারের উদ্বোধন আপনাদের হাত দিয়ে পথ চলা শুরু করলো, কি বলবেন?
দেখুন, মেন ব্যাপার হচ্ছে আমরা পূর্ণ দিনে যখন আমার বাবা দাদু দাদুদের কথা যখন দেখেছি, তারা একটা নিয়ম শৃঙ্খলা জীবন, মানে একটা পারফেক্ট লাইফস্টাইল তারা মেনটেন করতো।
হুম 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 হুম
ফলে কি হচ্ছে, ফলে কি তাদের কোনো প্রবলেম খুব কম থাকতো।
হুম
কিন্তু এখন আমাদের ম্যাক্সিমাম প্রবলেম আসছে কোথা থেকে? ফুড হ্যাবিট আর লাইফস্টাইল থেকে।
হুম
আর আমরা কি করছি, এখানকার যে মানুষের ফুড প্যাটার্নকে চেঞ্জ করছি, তাদের লাইফস্টাইলকে মডিফাই করছি। আমরা যদি সকালবেলা দিনের শুরুতে একটু ওয়ার্কআউট, একটু মেডিটেশন আর সঠিক সময় যদি সঠিক খাবার খেতে পারি না, আমরা দীর্ঘদিন পর্যন্ত নীরোগ শরীর রাখতে পারবো। ওকে, কারণ আমাদের কথাই আছে না, স্বাস্থ্যই সম্পদ। কিন্তু বিশ্বাস করুন, এই স্বাস্থ্যই সম্পদ কথাটা মানুষ ভুলে গেছে। আমরা এই এলাকাতে এই একাডেমির মাধ্যমে, এই wellness centre, go healthy wellness সেন্টারের মাধ্যমে আমরা মানুষকে চাইছি যে তাদের ফুড হ্যাবিট চেঞ্জ হোক, তাদের লাইফস্টাইল চেঞ্জ হোক, তারা যাতে সুস্থ থাকুক, হ্যাপি থাকুক, এটাই আমাদের উদ্দেশ্য। মানুষ যদি ভালো থাকে, এটাই আমাদের সার্থকতা, আর কিছু নয়। Thank you. আমার নাম দীপঙ্কর পাল।
সাধু প্রচেষ্টা। এবং আমাকে যেটুকু বলেছি যে গোহেলথ যেটা একটা সংস্থা, তারা সকালবেলা ছেলে মেয়েদের ব্যায়াম, প্রাণায়াম, ফিটনেসের জন্য বিভিন্ন রকমের একটা ট্রেনিং সেন্টারের মতো করেছে। নিশ্চয়ই শুভ উদ্যোগ। আস্তে আস্তে আমাদের প্রাণায়াম, ব্যায়াম, যোগব্যায়াম বা আমাদের হেলথ অ্যাওয়ারনেসটা আস্তে আস্তে নিজেদের মধ্যে আনতে হবে, কারণ এত জটিল রোগ আমাদের আসছে, এত রকমভাবে জটিল রোগের শিকার মানুষ হচ্ছে। এবং যারা আমরা ডাউন টু আর্থ মানুষের সঙ্গে থাকি, রোজ দেখি যে এখানে প্রাইম মিনিস্টার রিলিফ ফান্ড বা চিফ মিনিস্টার রিলিফ ফান্ডে অ্যাপ্লাই করতে আসছে, ছোট ছোট থেকে বড় বিভিন্ন ধরনের রোগে আক্রান্ত হচ্ছে, জটিল রোগ আক্রান্ত হচ্ছে। তাই শাশ্বত ভারতবর্ষের যে মুনি ঋষিদের পথ, আয়ুর্বেদাচার্য, যোগব্যায়াম বা শরীরচর্চা, প্রাণায়াম, এগুলো আস্তে আস্তে ফিরে আসতে হবে। সেই উদ্দেশ্যে নিয়ে বা ভালো উদ্দেশ্য নিয়ে যদি কেউ কিছু করে, নিশ্চয়ই তাকে সাধুবাদ জানাবো। সেদিন আমি যেতে পারিনি, আমার বিশেষ কাজ থেকে যাওয়ার জন্য আমায় আমন্ত্রণ জানিয়েছি। নিশ্চয়ই পরবর্তীকালে সময় পেলে আমি একবার নিশ্চয়ই দেখতে যাব। অনেক অনেক শুভেচ্ছা রইল।
কেষ্টপুর বড়কাছা পঞ্চায়েত থেকে আসছি। এখন মোটামুটি ভালো আছে, হাঁটুর প্রবলেম এখনও কাটেনি।
বয়স কত?
পঁয়তাল্লিশ।
পঁচাশি, এইটটি ফাইভ ইয়ার্স। ফ্যান্টাস্টিক। এটার জন্য জোরদার ক্লাপিং হোক। পঁচাশি বছর বয়সে উনি যে এখানে আসছেন, এবং সম্ভবত ওনার একটা ভিডিও আমি দেখেছিলাম ফেসবুকে, ওকে, যিনি ওই বয়সে এক্সারসাইজ করছে, অ্যামেজিং।
খুব ভালো লাগলো। এটা কি এই জিনিসটার মাধ্যমে অনেক সুস্থ থাকবে, এটাই আশা করি। যত জয়েন্ট হবে তত সুস্থ থাকবে লোককে, বেশি মেডিসিন ডাক্তারখানায় যেতে হবে না, এটাই আমি আশা করি বা এটাই হবে। আমার নাম তিমির কুমার পুরকাইত।
শরীর সম্বন্ধে আমাদের সচেতন করলো, আমাদের ওয়েট, সুগার, প্রেশার, থাইরয়েড এসব সম্বন্ধে একটু আলোচনা করলো।
ও
আজকে প্রথম দিন আলোচনা হলো, কাল সকাল থেকে ছটা সাড়ে ছটার মধ্যে আসতে বলেছে। আমাদের কাল থেকে শুরু হবে ট্রায়াল দেওয়া।
কি নাম আপনার?
আমার নাম মানু মণ্ডল, আমি বেলেডাঙ্গারই মানুষ।
কোন জায়গা থেকে এসেছিলেন? বুঝতেই পারছেন যে স্বাস্থ্যর যে বিষয়গুলো রয়েছে সেগুলোই মূলত এখানে হবে এবং ওয়েলনেস সেন্টারে আজকে সেটা উদ্বোধন হয়ে গেল। এখানে আমরা দেখলাম অনেক অতিথি এসেছিলেন এবং তারা প্রত্যেকেই যেমনটা সাধুবাদ জানিয়েছেন, কারণ এই বর্তমান সময়ে আমরা দেখি প্রত্যেক বাড়িতেই কার্যত কেউ না কেউ ওই মেডিসিন খেয়ে জীবনযাপন করছেন। সেই জায়গা থেকে মেডিসিন ফ্রি লাইফস্টাইল জীবনযাপন করার ক্ষেত্রে কতটা প্রয়োজনীয় রয়েছে সেই বিষয়টাই কিন্তু এই Wellness Centre তারা উদ্যোগ নিয়েছেন। এবং আজকে আমরা দেখছি অনেক মানুষজন তারা এসেছিলেন, তারা ইতিমধ্যে এখানে যুক্ত হয়েছেন এবং আপনারাও যারা যুক্ত হতে চাইবেন একেবারে গরলগাছার যে হরিসভা রয়েছে তার পাশেই অঞ্জলি ভবন, সেখানেই এই ওয়েলনেস যে সেন্টার সেটা সূচনা হয়ে গেছে। আপনারা এখানে এসে যোগাযোগ করতে পারেন এবং আপনার যে স্বাস্থ্য সেটার সম্পর্কে এখানে যেমন আমরা শুনলাম ব্যায়াম থেকে শুরু করে Maditation সমস্ত ধরনের শরীর চর্চা সেগুলো যেমন হবে, পাশাপাশি আপনার ওজন কিভাবে আপনি কমাবেন, বিভিন্ন রোগ থেকে কিভাবে বাঁচবেন, সমস্ত বিষয়টাই কিন্তু পরামর্শ দেওয়া হবে এখান থেকে। যারা বিশিষ্ট রয়েছেন এই এই এক্সপার্ট রয়েছেন এই সম্পর্কে, তারা প্রত্যেকে কিন্তু এখানে প্রতিদিন যে ক্লাস হবে সেখান থেকে সেই সমস্ত পরামর্শগুলো দেবেন, এমনটাই কিন্তু এই ওয়েলনেস সেন্টারের যারা কর্তৃপক্ষ রয়েছেন তারা দাবি করছেন। কি বলবেন আপনারা এই সম্পর্কে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। আর এরকম আরও খবর পেতে নজর রাখবেন DNN Bangla. DNN Bangla সবার মনে সবার।